হ্যাঁ রে, তোকে খুব সুন্দর দেখাচ্ছে। যাক, তাহলে এবার আর আমাকে বাইরে রান্না করতে হবে না, কারণ এবার বাড়িতে গ্যাস চুলা চলে এসেছে। আর এবার আমি বাড়ির মধ্যেই রান্না করতে পারবো। আমাকে আর ঠান্ডার মধ্যে ঠকঠক করে কাঁপতে কাঁপতে বাইরে উনুনে রান্না করতে হবে না। আজকে আমি খুব খুশি, এতদিন পর আমি গ্যাস চুলাতে রান্না করতে পারবো। বৌমা, এই দেখো, আমরা তো আজকে নতুন কম্বলও পেয়ে গেলাম, আবার তার সাথে সাথে আমাদের কাছে হিটারও আছে। এবার আমরা এই নতুন কম্বল আর হিটারের জন্য শীতকালে খুব ভালো থাকবো। এখন আর আমাদের ঠান্ডা লাগবে না। রিন্টু, তুই কিন্তু আমাদেরকে আর কোনো অভিযোগ করতে পারবি না।
হ্যাঁ ঠাম্মি, এই হিটার এবার অনেক গরম হবে আর আমাদের ঘরটাও অনেক গরম থাকবে, এখানে আর ঠান্ডা লাগবে না। ওই পিঙ্কির বাচ্চা আমাকে সবসময় রাগাই, ওদের হিটার আছে, কম্বল আছে, আর তার উপর আবার নতুন সোয়েটার দেখিয়েও আমাকে রাগাই, যেটা দেখে আমার অনেক খারাপ লাগে। এবার আমি ওকে মজা বোঝাবো, আমি ওদেরকে দেখাবো যে আমাদের বাড়িতেও নতুন কম্বল, হিটার আর নতুন সোয়েটার এসে গেছে।
হ্যাঁ, তার সাথে সাথে আমি ওই সোনিয়া আর ওর দাদা স্বপন, ওদের দুই ভাই বোনকেও দেখাবো আমাদের বাড়িতে গ্যাস চুলা চলে এসেছে। আমাকে আর বাইরে কাঁপতে কাঁপতে ঠান্ডার মধ্যে রান্না করতে হবে না। এবার আমি প্রত্যেক দিন আরাম করে গ্যাস চুলাতে রান্না করব। এভাবেই সেদিন তুলিকা এবং তার পরিবার প্রচন্ড পরিমাণে খুশি ছিল, কারণ এতদিন পর তারা নিজেদের পছন্দ মতো জিনিসগুলো হাতে পেয়েছিল। অনেকদিন ধরে তারা সেই জিনিসগুলোর জন্য অপেক্ষা করে, আর আজকে সেই দিনটা চলেই আসে। এক মাস আগের ঘটনা। পিঙ্কি এবং তার মা বড় গাড়ি নিয়ে রিন্টুদের বাড়ির সামনে এসে দাঁড়ায়, আর রিন্টুকে দেখে পিঙ্কি বলে, কিরে রিন্টু, তুই আবার তোদের বাড়ির সামনে রোদ পোহাচ্ছিস? তোর গায়ে তো আবার ছেঁড়া সোয়েটার, তোর খুব ঠান্ডা লাগছে বল। এই দেখ, আমার মা আমাকে আজকে আবার নতুন সোয়েটার কিনে দিয়েছে। এবার আমি ছাদে বসে বসে পিৎজা খাবো। দেখ, আমার মা আমাকে পিৎজা কিনে দিয়েছে।
তুই আমাকে এই কথাগুলো কেন বলছিস? তোর মা তোকে সোয়েটার কিনে দিয়েছে তো আমি কি করব? যা না, তুই তোদের বাড়িতে যা, আমাকে সব দেখাতে আসবি না, ঠিক আছে? আমার মাও আমাকে কিনে দেবে।
তোর মা তোকে কবে কিনে দেবে রে? শীতকাল তো চলেই গেল। আমি জানি তোর মা তোকে কখনোই কিনে দিতে পারবে না। নতুন সোয়েটার কেনার মতো তোদের কাছে টাকা নেই, আর তার উপর তোদের সবার গায়ে ছেঁড়া চাদর, ছেঁড়া সোয়েটার, সেই জন্যই তো তোদের এত বেশি ঠান্ডা লাগে। কিন্তু শীতকালটা আমাদের ভীষণ প্রিয়। শীতকালে আমি আমার ফ্যামিলির সাথে ভীষণ মজা করি। এভাবেই পিঙ্কি রিন্টুকে অপমান করতে থাকে, আর যা দেখে পিঙ্কির মা পল্লবী বলে, এই পিঙ্কি, ওই গরিবদের সঙ্গে তোকে কে কথা বলতে বলেছে? সেই জন্য তুই গাড়িটা এখানে দাঁড়াতে বললি? চল ঘরে চল, আমাদের বাড়ির মধ্যে হিটার আছে, ঠান্ডার মধ্যে এখানে ঠকঠক করে দাঁড়িয়ে কাঁপতে হবে না, বাড়িতে চল, গরম লাগবে। এই বলে পল্লবী তার মেয়ে পিঙ্কিকে টেনে নিয়ে চলে যায়। কিন্তু পিঙ্কির এরকম ব্যবহারে রিন্টুর চোখে জল চলে আসে। তাই সে বাড়ির মধ্যে গিয়ে তার বাবা মা, পিসি এবং ঠাম্মিকে বলে,
মা, বাবা, ঠাম্মি, তোমরা আমাকে কবে সোয়েটার কিনে এনে দেবে বলো তো? এই সোয়েটারটা তো আমি তিন চার বছর থেকে পরছি, এই সোয়েটারটা কত ছোটও হয়ে গেছে আর ছিঁড়েও গেছে, তবুও তোমরা আমাকে নতুন সোয়েটার কিনে দাও না কেন? ওই পিঙ্কি আমাকে কত অপমান করে গেল, তাও আমি ওকে কিছু বলতে পারলাম না। আর আমাদের বাড়িতে তো কোনো হিটারও নেই, আর তার উপর আবার এই ছেঁড়া সোয়েটার, ভাবো তো কতটা ঠান্ডা লাগে।
রিন্টু, আমি বুঝতে পারছি তোর কথা, কিন্তু কি করব বল? এই দেখ, আমরাও তো ছেঁড়া চাদর গায়ে দিয়ে আছি। তুই চিন্তা করিস না, তোর মা আর আমি তোকে নতুন সোয়েটার কিনে নিয়ে এসে দেব। মা, তুমি আর কতবার রিন্টুকে বোকা বানাবে বলো তো? তুমি তো প্রায়ই রিন্টুকে একই কথা বলো, আর তার সাথে সাথে আমাকেও বলো যে আমাকে তোমরা নতুন গ্যাস চুলা কিনে নিয়ে এসে দেবে, কিন্তু তোমরা তো গ্যাস চুলা নিয়েই আসছো না। কয়েকদিন থেকে আমি একই কথা বলেই যাচ্ছি, বাইরে কত ঠান্ডা, আর এখন আমাকে প্রত্যেকদিন ঠান্ডার মধ্যে রান্না করতে হচ্ছে, কিন্তু তোমরা তো আমার কষ্ট চোখে দেখতেই পাচ্ছ না। তুলিকা, গ্যাস চুলা কিনতে গেলে তো এখন অনেক টাকা লাগবে, এখন অত টাকা কোথা থেকে পাবো আমরা? আর তুই তো দেখতেই পাচ্ছিস তোর দাদা এখন সামান্য কিছু টাকা রোজগার করে বাড়িতে নিয়ে আসে, সেই টাকা দিয়েই কোনো মতে আমাদের সংসার চলে। সংসার চালানোর পর কোনো টাকাই বেঁচে থাকে না। আবার তোর বাবাও তো শীতকালে জড়সড় হয়ে পড়ে থাকে, তেমন রোজগার নেই তোর বাবার। আর এখন তো তোর বাবা প্রায় সময় অসুস্থ। থাক, ওসব কথা আর আমাকে শোনাতে হবে না। তোমাদের মুখে একই কথা শুনে শুনে আমার সব মুখস্থ হয়ে গেছে। তোমাদের তো একই কথা। এখন যদি বাইরে ঠান্ডার মধ্যে তোমাদেরকে রান্না করতে হতো তাহলে তোমরা বুঝতে পারতে। এখন আমি প্রত্যেকদিন রান্না করছি তো, তাই আমার কষ্ট তোমরা বুঝতে পারছো না। এই বলে তুলিকা রাগ করে সেখান থেকে চলে যায়। আর তুলিকাকে বোঝানোর জন্য তার পেছন পেছন তার বৌদি অঞ্জলি এবং তার মা কমলা দেবী দুজনেই যায়। তুলিকা, আরে বাবা কথাটা তো শোনো, আমি এখন গর্ভবতী বলে তোমাকে একটু কষ্ট করে রান্না করতে হচ্ছে। আমি জানি ঠান্ডার মধ্যে রান্না করতে খুব কষ্ট হয়, আমি তোমার কষ্ট খুব ভালো মতোই বুঝতে পারছি, কিন্তু কি করব বলো তো? বৌদি, দয়া করে আমাকে বিরক্ত করো না, আমার খুব রাগ হচ্ছে তোমার উপর। শুধুমাত্র তোমার জন্যই তো আমাকে বাইরে উনুনে ঠকঠক করে কাঁপতে কাঁপতে রান্না করতে হচ্ছে, তোমরা তো চোখে কিছু দেখতেই পাও না। এভাবে তুলিকা প্রচন্ড রাগারাগি করে, আর তার মা এবং বৌদি দুজনে মিলে তুলিকাকে কোনো মতে শান্ত করার চেষ্টা করে। আর ঠিক এমন সময় তারা দেখতে পায় একজন ব্যক্তি সাইকেল নিয়ে পিঙ্কিদের বাড়ির সামনে এসে দাঁড়ায়।
বৌদি, আরো যদি কোনো ছেঁড়া সোয়েটার থাকে তাহলে দিয়ে দাও, তার বদলে তোমরা নতুন কম্বল পেয়ে যাবে। <laughs>
আমাদের কাছে যা ছিল আমরা দিয়ে দিয়েছি, আর আমাদের কাছে এখন কিছুই নেই। তুমি বরং কিছুদিন পরে আসবে, যেগুলো কিনেছি ওগুলো তো পুরানো হয়ে যাবে, ওগুলো দিয়ে দেবো তোমাকে, তার বদলে কিছু টাকা নিয়ে নেব। আর কতই বা কম্বল নেব, কারণ বাড়িতে আর কম্বল রাখার মতো জায়গা নেই।
আরে অঞ্জলি বৌদি, তুলিকা, তোদের কি পুরানো সোয়েটার চাদর দিবি? আসলে আমি তো পুরানো সোয়েটার চাদর নিয়ে যাচ্ছি, আর তার বদলে একটা করে নতুন কম্বল দিচ্ছি। তোরা চাইলেও ছেঁড়া সোয়েটার দিয়ে আমার কাছ থেকে নতুন কম্বল নিতে পারিস, কোনো অসুবিধা নেই।
কি বলছোটা কি? তুমি কি ওদেরকে অপমান করার জন্য এসব বললে? তোমার কথা শুনেই আমার হাসি পেয়ে গেল। ওরা যদি তোমাকে পুরানো সোয়েটার চাদর দিয়ে দেয় তাহলে ওরা কি পরবে এই শীতের মধ্যে? কারণ ওদের কাছে তো নতুন কোনো সোয়েটার চাদর কিছুই নেই। আর ওই যে পরে আছে দেখতে পাচ্ছ, ওগুলোই ওদের সম্বল।
এভাবেই পল্লবী চিৎকার করে করে অঞ্জলি এবং তার পরিবারকে অপমান করে, যার ফলে তুলিকা ঘরের মধ্যে গিয়ে দরজা বন্ধ করে দেয়। সত্যিই তো, তোমাদের তো একটা নতুন কম্বল কেনার মতো ক্ষমতা নেই, তোমরা আবার আমাকে গ্যাস চুলা কিনে দেবে বলছো। এই কথা যে আমি কবে থেকে শুনে আসছি, থাক আমি আর কিচ্ছু শুনতে চাই না। আসলে তুলিকাকে এখন ঠান্ডার মধ্যে কষ্ট করে মাটির উনুনে তিন বেলা করে রান্না করতে হয়, কারণ তুলিকার বৌদি অঞ্জলি এখন গর্ভবতী, তাই তাকে কমলা দেবী ঠান্ডার মধ্যে রান্না করতে দেয় না, যার ফলে তুলিকাকে এখন সবার জন্য রান্না বান্না করতে হয়। আর যেহেতু বাইরে প্রচন্ড পরিমাণে ঠান্ডা, তাই তুলিকার মাটির উনুনে রান্না করতে খুবই কষ্ট হয়। এমনই একদিন তুলিকা যখন বাইরে ঠান্ডায় কাঁপতে কাঁপতে রান্না করছিল, এমন সময় সোনিয়া এবং তার দাদা স্বপন বাড়িতে ফিরছিল, আর তারা তুলিকাকে দেখে বলে, দাদা ওই দেখ বাড়ির সামনে তুলিকা কেমন কাঁপতে কাঁপতে ঠান্ডার মধ্যে রান্না করছে। কিরে তুলিকা, তোদের বাড়িতে গ্যাস চুলা নেই? এ বাবা, তোরা এত গরিব।
এই সোনিয়া, এদের সাথে কথা বলতে গেলে আমাদের এখানে আরো ঠান্ডা লেগে যাবে, ঠান্ডার মধ্যে দাঁড়ানো যাচ্ছে না। আবার তুলিকা এখানে বসে বসে কিভাবে রান্না করছে দেখ। তুলিকা, তুই বরং বাড়ির ভিতরে গিয়ে রান্না কর, তাহলে দেখবি একটু ঠান্ডা কম লাগবে।
দাদা তুমি কি যে বলো না, ও বাড়ির মধ্যে উনুন নিয়ে গিয়ে কিভাবে রান্না করবে? ওর বাড়ির মধ্যে তো সবাই আছে, বাড়ির মধ্যে যদি উনুনে রান্না করে তাহলে তো ঘর বাড়ি সব কালি হয়ে যাবে, তার উপর ওদের বাড়িটা পুরো কালো অন্ধকার হয়ে থাকবে।
ও হ্যাঁ হ্যাঁ, তাও তো ঠিক। তুই তাহলে কাঁপতে কাঁপতেই ঠান্ডার মধ্যে রান্না কর, কেমন? এই সোনিয়া চল চল, এখানে দাঁড়িয়ে থেকে আর কোনো লাভ নেই, বাড়িতে হিটারে গিয়ে বসবো। এখানে বাইরে অনেক ঠান্ডা, বাড়ির ভিতরে বরং হিটার আছে, বাড়িতে গিয়ে বসলে অনেক আরাম হবে।
এভাবেই অপমান করে সোনিয়া এবং তার দাদা স্বপন সেখান থেকে চলে যায়, যার ফলে তুলিকা মন খারাপ করে বাড়ির মধ্যে এসে বলে, মা বৌদি, তোমরা কবে আমাকে একটা গ্যাস চুলা কিনে নিয়ে এসে দেবে? আমি এই অপমান আর সহ্য করতে পারছি না। সোনিয়া আর ওর দাদা আমাকে অপমান করে চলে গেল। আমি বাইরে রান্না করছিলাম আর ওরা বাড়িতে ফিরছিল। আমাদের বাড়িতে সামান্য একটা গ্যাস চুলাও নেই যেটাতে আমি শান্তি করে রান্না করতে পারবো। বাইরে কত ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে রান্না করতে গিয়ে আমি একেবারে কেঁপে যাচ্ছি। তুলিকা, তুমি মন খারাপ করো না, আমার জন্যই তোমাকে এতটা কষ্ট করতে হচ্ছে, আমি বুঝতে পারছি। ঠিক আছে, তোমাকে আর এত কষ্ট করতে হবে না, আমি দেখছি কি করা যেতে পারে। মা, আমি তো সেলাইয়ের কাজ জানি, যেমন হোক করে আমি তুলিকার জন্য একটা গ্যাস চুলার ব্যবস্থা করেই ছাড়বো। কিন্তু বৌমা, তুমি এখন এই গর্ভবতী অবস্থাতে কিভাবে সেলাইয়ের কাজ করবে? এখন এই অবস্থাতে সেলাই মেশিনে বসে কাজ করা কিন্তু খুবই কষ্টকর হবে। তুমি দয়া করে তুলিকার কথা এতটা সিরিয়াস ভাবে নিও না। আমি বুঝতে পারছি ওর কষ্টটা, কিন্তু এখন তো আমাদের কিছু করার নেই। এখন আমাদেরকে কষ্ট করেই দিন কাটাতে হবে। কিছুদিন পর যখন গরম পড়ে যাবে তখন তো আমাদের আর কষ্ট হবে না।
আপনি চিন্তা করবেন না মা, আমি একদম ঠিক আছি। আর আমি আমার ননদের জন্য এটুকু তো করতেই পারি, কারণ আমার জন্যই তো ওকে এত কষ্ট করে ঠান্ডায় কাঁপতে কাঁপতে রান্না করতে হচ্ছে, যেটা দেখে আমার খুব খারাপ লাগে। আর আমাদের বাড়িতে একটা নতুন কম্বলেরও প্রয়োজন আছে। আর আজকাল যা ঠান্ডা পড়ছে, শুধু কম্বলেও তো মানুষের ঠান্ডা কাটে না। আমাদের এলাকার প্রত্যেকের বাড়িতেই নতুন হিটার, আমাদের বাড়িতে প্রত্যেকের বাড়িতে হিটার আছে, শুধুমাত্র আমাদের বাড়িতেই হিটার নেই। আমি দেখছি আমি কতদূর কি করতে পারি। এভাবেই অঞ্জলি ঠিক করে সেলাইয়ের কাজ শুরু করবে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে আর এরই মধ্যে ঠান্ডার প্রকোপ আরো বাড়তে শুরু করে। কিন্তু তবুও অঞ্জলি ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে দিনরাত এক করে সেলাইয়ের কাজ করতে থাকে, যার ফলে কয়েক সপ্তাহের মধ্যে অঞ্জলি বেশ কিছু টাকা জমিয়ে ফেলে। আর সেই টাকাগুলো নিয়ে অঞ্জলি তার শাশুড়ি মায়ের কাছে গিয়ে বলে, মা, এই দেখুন আমি কিছু টাকা জমিয়ে ফেলেছি। এবার চলুন, আমাদের গ্যাস চুলা কেনার আর হিটার কেনার সময় এসে গেছে। এতদিন পর্যন্ত সবাইকে অনেক কষ্ট করে দিন কাটাতে হয়েছে, এখন সবার সমস্যার সমাধান হবে। আজকে আমরা গ্যাস চুলার সঙ্গে সঙ্গে একটা হিটারও কিনে নিয়ে আসবো। এই বলে অঞ্জলি তার শাশুড়ি মাকে নিয়ে গ্যাস চুলা এবং হিটার কিনতে চলে যায়। আর কিছুক্ষণের মধ্যেই তারা একটা দোকান থেকে হিটার এবং গ্যাস চুলা কেনে। আর তারা যখন হিটার এবং গ্যাস চুলা নিয়ে বাড়ির দিকে রওনা দেয়, তখনই তারা দেখতে পায় রাস্তার ধারে এক ধনী ব্যক্তি সবাইকে কম্বল এবং সোয়েটার বিতরণ করছে। মা, ওই দেখুন কম্বল আর সোয়েটার বিতরণ হচ্ছে। এই শীতকালে আমাদের কম্বল সোয়েটার খুব প্রয়োজন। চলুন আমরা দুজনে মিলে কম্বল আর সোয়েটার নিয়ে নিই, তাহলে বিট্টু নতুন সোয়েটার পেয়ে যাবে। আর এই শীতকালে আমরা মোটা মোটা কম্বলও গায়ে দিতে পারবো। এই বলে অঞ্জলি এবং তার শাশুড়ি মা কম্বল এবং সোয়েটার নিয়ে বাড়িতে ফেরে। আর সেই নতুন সোয়েটার পেয়ে সেদিন রিন্টু আনন্দে লাফালাফি শুরু করে। অন্যদিকে তুলিকা নতুন গ্যাস চুলা দেখে আনন্দে লাফিয়ে ওঠে। যাক, এবার তাহলে আমাকে আর বাইরে ঠান্ডায় কাঁপতে কাঁপতে রান্না করতে হবে না। এবার আমি নতুন গ্যাস চুলাতে রান্না করব।
মা, আমি এই সোয়েটারটা পরে অনেক খুশি হয়েছি। আমার নতুন সোয়েটার তাহলে এসেই গেল। যাই, আমি পিঙ্কিকে দেখি একটু রাগিয়ে দিয়ে আসি। আজকে আমাকে আর কেউ অপমান করতে পারবে না।
এই নাও নতুন কম্বল, তোমরা সবাই এই নতুন কম্বলের মধ্যে ঢুকে পড়ো, দেখবে তোমাদের আর ঠান্ডা লাগবে না। আর আমি হিটারও চালিয়ে দিচ্ছি, দেখবে কিছুক্ষণের মধ্যেই ঘর একেবারে গরম হয়ে যাবে। এভাবেই কমলা দেবীর বাড়িতে নতুন কম্বল, গ্যাস চুলা এবং হিটার আসার পর থেকে তারা ঠান্ডার হাত থেকে রেহাই পায়। তাই এখন তারা সবাই মিলে শীতকালে খুবই আনন্দে দিন কাটায়।